আর সঙ্গে সঙ্গে বলবো, যেহেতু নগরঘাটা হিন্দু অধ্যুষিত এলাকা, আওয়ামী লীগ ইউনিয়ন ঘোষিত নগরঘাটা, তারপরেও আমরা দীর্ঘ ষোলোটি বছর গুটি গুটি পায়ে পায়ে করে আমরা বিএনপি কিছুটা হলেও ডেভেলপের দিকে আমরা নিয়ে আসছি অনেক কষ্টের বিনিময়ে। যেহেতু এখানে বিগত যে চেয়ারম্যান ছিল, বিভিন্ন সংগঠন আমাদেরকে কোনো জায়গায় কোনো অনুষ্ঠান করতে দেয়নি সারা বাংলাদেশে, বিশেষ করে নগরঘাটা আমরা কোনো কথাই বলতে পারিনি, বেশি নির্যাতিত নগরঘাটা। তারপরেও আমাদের মাঝে দীর্ঘ সাড়ে চারটি বছর আমাদের সাবেক এমপি, আমাদের নয়ন মারবে উন্নয়নের কারিগর সাবেক এমপি হাবিব হাবিব ভাই, যেহেতু আমি কথা বলছি, মোড়ল আমি কথা বলছি, তো উনি বলতে তাহলে ষোলোই রমজান, বলছি ষোলোই, আমি না ষোলোই রমজান, পাটকেলঘাটা হইলো পনেরোই রমজান, আমাদের এখানে ষোলোই রমজান। তারপরেও তিনি ডেট দিয়েছে এখন অনেক দিন, আট দশ দিন টাইম, তার মধ্যে তার অনেক, যেহেতু তিনি আমাদের কর্ণধার অভিভাবক, তার অনেক কিছু কাজ আছে, হয়তো অনেক সব মিস, কিন্তু আসতে পারে, যেহেতু এলাকায় থাকবে আসবে অবশ্যই, সে কোনোদিন কোনো প্রোগ্রাম মিস করে না, এলাকায় থাকবে। তো যেটা আমাদের আশা আছে, সেই উপলক্ষে আমাদের প্রথম কথা, প্রথম টার্গেট আমাদের স্থান, আমাদের স্থান, স্থানটা সবাই মিলে আমাদের নির্ধারণ করতে হবে, কোথায় করলে ভালো হয়। সব কিছু দল নিয়ে আমাদের কাজ, তা যেহেতু আমাদের দায়িত্ব একটু বেশি, আমরা এই অভিভাবক নগর ইউনিয়ন, কিন্তু আমি মন প্রাণ দিয়ে আমি এই দীর্ঘ সেই দু ছিয়ানব্বই সাল থেকে শুরু করি এই বিএনপির পেছনে আসি, আমি কিন্তু জীবনে কিছু করতে পারিনি। পারেছি?
না।
পারেছি, চেয়ারম্যান ছিলাম এগারো বারো, কিছু কিন্তু করতে পারিনি, এই জনগণের মাঝেই চলে আসছে এই এতকাল, এখনও আছি। এই জন্য দলকে ভালোবাসতে গেলে কিছু শ্রম দিতে হবে, আর টাইম টাইম খেয়াল রাখতে হবে। আমার যত কাজ থাক, দলের প্রতি ভালোবাসা থাকতে হবে, কারণ আত্মীয় কিন্তু দল বড়, কারণ এই দলের জন্য আমরা সব পলাইছি না কি, বাগানে কেস খাইছি, রাতের পর রাত পলাই থাকিছি, মশার কামড়, ধান বনে কি, তাই না নদীর না?
যে হ্যাঁ।
তাহলে সেই দল তো আমরা করতেছি, তাহলে আমরা লোককে বুঝাবো, আমাদেরকে আমরা যাবো সামনে দিয়ে আমাদেরকে সালাম দেবে, আসলে বিএনপির লোক ভালো ছিল, দশে মিলে করি কাজ, হার জিতি নাই লাজ, সবাই মিলে করলে কোনো সমস্যা নেই, তাই না?
করিনি এমন কোন নজির নেই। না, কোনো সমস্যা নেই।
এখানে ধরো আক্তার মোড়ল চা আছে, তিনি দীর্ঘ, এখানে সবাই আমরা অনেক দিন তো অর্থনৈতিক দুর্বল কি, তাই না?
হ্যাঁ।
এখানে বড় ব্যবসাদার আমাকে দলের মধ্যে নেই, পাটকেলঘাটা কুমিরা বহু লোক আছে ব্যবসায়ী দলের মধ্যে আছে না, কিন্তু আমি নওটাই নেই, কিন্তু আছে নওটা সবই প্রায় মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে আমরা, তাই না?
না। আছে। না না না।
কোটিপতি কেউ নেই, কোটিপতি আমরা কে ন, কৃষক, চাকরিজীবীও নেই, চাকরিজীবী কিটা, চাকরিজীবীর মধ্যে আতা আর কই, চাকরিজীবী নেই।
তাহলে এখানে পয়সাটা খুব কঠিন অবস্থা নিয়েও, এই জন্য আমরা যতদূর পারি, যেহেতু আমাদের ইফতার মাহফিল বহুদিন পর আমাদের এমপি মধ্যে আসছে যে আমাদের মাঝে, আমরা সেইভাবে অন্তত আমরা যেন লোক সমাগম করতে পারি। আমরা যেহেতু সভাপতি আমরা বেশি দেবো, সমস্যা নেই, আমি তো দিয়ে আসতেছি, দিচ্ছি, তাই না? আমি বিশ হাজার টাকা, আমি এই এতে বিশ হাজার টাকা ঘোষণা দিলাম, আমি বিশ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ।
তারপরেও আমি চাচার কাছে আর একটা আবেদন জানাই, আমাদের নগরঘাটা ইউনিয়নের সাবেক বিশিষ্ট ব্যক্তি যারা আছে, বয়স্ক লোক আছে, তাদের কার্ডের মাধ্যমে তাদের কাছে আমরা দাওয়াত পৌঁছে দেব। সেই দাওয়াত দিয়ে তাদের আমরা এই অনুষ্ঠানে যারা হাজির করতে পারি সেই হিসাবে আমাদের সবাই সহযোগিতা করব, যাতে সে তারা যেন আমাদের এই ইফতার এই মাহফিলে যারা হাজির হয় সেই হিসাবে আমি সবার কাছে আকুল আবেদন জানাচ্ছি। ষোলো তারিখই তো ইফতারি মাহফিল যাতে হয়, হাবিব ভাইয়ের এই ইফতারি মাহফিলটা শুধু হাবিব ভাইয়ের এই মানে ষোলো বছর ইউনিয়নে আসতে পারেনি, তার জন্যে যত রকম সহযোগিতা দরকার আমরা সবাই সেই সহযোগিতা করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
স্টেজ হবে আর মাইক হবে আর সামনে কি করো, ধন্যবাদ। ইনসাফ আছে, নাসিরুল ইসলাম খোকন আরো দেবে, সমস্যা কি? আচ্ছা,
কৃষক দল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, সবাই বলুক।
কারো কোনো চাপ হবে না।
তিনজন করে ওরা ওরা।